হ্যালো বন্ধুরা, আমি এখন শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আমার কর্তাবাবু বাড়ি নেই, এখন উনি ঘুরতে গেছেন, মানে একটা ফ্রেন্ডের বিয়েতে গেছেন, তাই আমি বাড়িতে এখন একা রয়েছি। তা শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, মুভি দেখছিলাম। তা ভাবলাম তোমাদের সাথে একটু হালকা পাতলা গল্প করি। মুভি দেখতে দেখতে বোর ফিল হচ্ছিল, রাতও হচ্ছিল, ঘুমও পাচ্ছে, তাই ভাবছি যে খেয়ে দিয়ে ঘুমিয়েই পড়ি, বেশিক্ষণ জেগে থেকে লাভ নেই, ঘুমাতে যখন হবে ঘুমাই। ওকে, গুড নাইট সবাইকে, ভালো থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো।
तुम कौन हो? तुम कौन हो? मैं तुम्हें नहीं जानती।